কাছে যাব যাব রাত বলেছে যা সাগর বলে কুল মিলেছে আমি তো আর না মেঘ বলেছে যাব যাবো রাত বলেছে বলে কুল মিলেছে আমি তো আর নাই মেঘ বলেছে যাবো দু দুঃখ বলে চুপে তাহার পায়ের চিহ্ন রূপে দুঃখ বলে চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি কিছু না চাই মেঘ বলেছে যাব যাব রাত বলেছে যা সাগর বলে কুল মিলেছে আমি তো আর মেঘ বলেছে যাব যাব ভুবন ব ভুবন বলে তোমার তরে আছে বরণমালা গগন বলে তোমার তে লক্ষ প্রদীপ ভুবন বলে তোমার তে আছে বরণ মালা গগুন বলে তোমার তে লক্ষ প্রদীপ জালা প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি যেগে প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে মরণ বলে আমি তোমার জীবন তরি বা মেঘ বলেছে যাব যাব রাত বলেছে যাই সাগর বলে আমি তো আর নাই মেঘ বলেছে যাব যাব